আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের দু একটা কথা আপনাদের শোনার জন্য। আসলে আমরা বাঙালি জাতি হিসেবে অনেক অভাগা, অনেক দুর্ভাগা একটা জাতি। বিশেষ করে প্রতিটি বিপ্লবের পর বাংলাদেশে যে এ পর্যন্ত স্বৈরাচার বা ফেসিবাদের যত আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থান, যে সকল অভ্যুত্থান সংগঠিত হয়েছে, প্রতিটি অভ্যুত্থান পরবর্তী সময়ে আসলে তার সেই ধারাবাহিকতাকে ধরে রাখতে পারেনি। বিশেষ করে ছাত্র জনতা, সাধারণ মানুষ জীবন দিয়ে তাদের সেই অভ্যুত্থান সংগঠিত করে, আর মাঝখানে বড় বড় রাজনৈতিক দলগুলো তাদের ফায়দা হাসিল করে মাঝখান থেকে। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি BNP র বেশ কিছু বিতর্কিত কর্মকাণ্ড, বেশ কিছু বিতর্কিত মন্তব্য দেশের মানুষের মধ্যে খুবই হতাশার এবং দুশ্চিন্তা তৈরি করছে যে BNP র মতো এত বড় একটা রাজনৈতিক গণতান্ত্রিক দল, তারা কি করে পতিত স্বৈরাচার খুনি হাসিনার সেই দল আওয়ামী লীগকে আবারও পুনর্বাসনের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কথা বলে যাচ্ছে। সম্প্রতি তারা তাদের এক বিবৃতিতে দেখলাম, তারা আগামী যে ইলেকশন, অন্তর্বর্তী সরকারের অধীনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে তারা আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে দেখতে চায়। অর্থাৎ তারা এটা এক ধরনের জাতির সাথে, সাধারণ ছাত্র জনতার সাথে হঠকারিতার একটা হঠকারী আচরণ তাদের সেই বক্তৃতার মাধ্যমে ফুটে উঠেছে। তো জাতি আসলে এইসব বক্তব্যের কারণে BNP কে কখনোই ভালো চোখে দেখছে না। তাছাড়া সম্প্রতি অন্যান্য আরও যদি বিশেষ কিছু বিষয় লক্ষ্য করি, যে ছাত্রদের মধ্যে বিশেষ করে সাত কলেজের অধিভুক্ত যেসব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যেসব সাত কলেজ রয়েছে, তার মধ্যে গতকালকে দেখলাম তিতুমীর কলেজের ছাত্ররা বেপরোয়া উচ্ছৃঙ্খল কিছু আন্দোলনের নামে রাস্তাঘাট বন্ধ করে নৈরাজ্য সৃষ্টি করে, সাধারণ মানুষের যান চলাচলে ব্যাহত করে, রাস্তাঘাটে এক ধরনের হাহাকার পরিস্থিতি তৈরি করে, রেল যোগাযোগ ব্যবস্থা ব্যাঘাত সৃষ্টি করে, রেলের মধ্যে পাথর নিক্ষেপ করে, রেলের যাত্রী, মহিলা, শিশুসহ বেশ কিছু মানুষকে হতাহত করা হয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয়, দুঃখজনক এবং খুবই ঘৃণ্য একটি কাজ।
এটা তো আসলে এমন কোনো দাবি না যে এটা কোনো জাতীয় কোনো একটা ইস্যু যেটা দাবি আদায়ের জন্য এভাবে রাস্তাঘাট বন্ধ করে তাদেরকে আন্দোলন করতে হবে। এটার জন্য তাদের কলেজ প্রশাসন রয়েছে, সরকার রয়েছে, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় বা এই সংক্রান্ত যে প্রতিষ্ঠান, সেখানে গিয়ে সুশৃঙ্খলভাবে সুষ্ঠু একটা স্মারকলিপির মাধ্যমে হোক বা সুন্দর একটা মানববন্ধনের মাধ্যমে হোক, এই ধরনের আন্দোলনগুলো করা যায় যদি সেটি যৌক্তিক হয়। এখন যেটি দেখতে পাচ্ছি, বাংলাদেশের আনাচে কানাচে শিক্ষা প্রতিষ্ঠান বলেন, গার্মেন্টস বলেন, বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ডাক্তারদের মধ্যে বিভিন্ন গ্রুপ, মোটামুটি সব দিকে আন্দোলনের একটা হিড়িক, দাবি আদায়ের একটা হিড়িক, যা বর্তমান সরকারকে তাদের কাজ সুষ্ঠুভাবে সম্পাদনের ক্ষেত্রে ব্যাপক বাধার সৃষ্টি করছে। সেটা আপনি কখনোই এড়িয়ে যেতে পারেন না। তো আমাদের রাজনৈতিক বড় বড় দলগুলোকে আসলে উপলব্ধি করা উচিত, এই সরকারকে কোনোভাবে ব্যাহত হতে দেওয়া যাবে না। এই সরকারের পাশে আমাদের সবাইকে সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আপনি আরও কিছু জিনিস লক্ষ্য করলে দেখবেন যে সম্প্রতি নির্বাচন নির্বাচন ইস্যু নিয়ে খুব একটা জলগোলা করার চেষ্টা করা হচ্ছে, অন্তর্বর্তী সরকারকে খুব বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা সাধারণ জনগণ বড় বড় রাজনৈতিক দলগুলোর কাছে বিনীত আবেদন বা অনুরোধ করছি, আপনারা ধৈর্য সহকারে আর কিছু সময় অপেক্ষা করুন, সরকারকে সহযোগিতা করুন, সর্বোত্তম উপায়ে আপনাদের দলীয় শৃঙ্খলা বজায় রাখুন, আপনাদের কর্মীদেরকে মারামারি, গ্রুপিং, চাঁদাবাজি এসব থেকে বিরত রাখুন। দেশ এত সুন্দর একটা সুবর্ণ সুযোগ, দেশকে সংস্কার, দেশকে গঠনের একটা সুযোগ বাঙালি জাতির, বাঙালির কাছে এসেছে। এই সুযোগকে আর কোনো উপায়ে কোনোভাবে হাতছাড়া করবেন না। আমরা সবাই মিলেমিশে এই সরকারের সাথে একত্রতা পোষণ করি, এই সরকারকে সহযোগিতা করি। সরকারের সিদ্ধান্তের কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলোর যৌক্তিক সমালোচনার মাধ্যমে বা যে যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা সেই ভুলগুলো তুলে ধরি। এভাবে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাব, সেই প্রত্যাশায় ব্যক্ত করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।